কলকাতায় গ্রেপ্তার সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের মশিউর রহমান। অভিযোগ, মহিলা সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার, কটু মন্তব্য করা থেকে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে সংঘর্ষ, সব মিলিয়ে একাধিক মামলা রয়েছে মসিউরের বিরুদ্ধে। এর আগেও তৃণমূল নেতৃত্ব, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান তাকে দুদফায় পদত্যাগ করার জন্য নোটিশ দিয়েছিলেন, কিন্তু মশিউর সেই নির্দেশ মানেননি। দলের তরফে নির্দেশ অমান্য করে তিনি কলকাতায় গা ঢাকা দিয়ে বসেছিলেন। বুধবার বিকেলে কলকাতার পার্ক স্ট্রিট থেকে তাকে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ জেলার বিশেষ দল। বৃহস্পতিবার তাকে বহরমপুর জেলার জজ আদালতে হাজির করানো হয়।
মসিউল্লাহ, কিছু বলবেন? আপনি কি নির্দোষ? কি বলবেন?
100% আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দাও, বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য পতাকার জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মানুষের জন্য, মানুষের জন্য কাজ করেছি।
দাদা, কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
হুম।
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি 2 বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার কোথাও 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 কিছু করিনি,
আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য।
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
100%।
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মাসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না? আপনি কি ইস্তফা দিচ্ছেন না মাসুদা?